আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে কোরআন এবং সুন্নাহ হয়ে গেছে, হাদিস রেখে গেছে। এটা আমাদের জন্য যথেষ্ট, এটা আমরা পড়ব এবং মানব। আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা পড়তে হবে এবং মানতে হবে। কিন্তু একটি জিনিস চিন্তা করে দেখেছেন, এই কোরআন এবং এই হাদিস, এই সুন্নাহ দুনিয়ার বুকে কি ফিতনা সৃষ্টি করতে এসেছিলেন? জোরে কথা বলেন, ফিতনা সৃষ্টি করতে এসেছে না ফিতনা দূর করতে এসেছে? জোরে কথা বলেন। অবশ্যই দূর করতে এসেছে। অথচ এই কোরআন যখন এসেছে, এই কোরআন দিয়েই এক শ্রেণীর মানুষ তাবিজ বিক্রি করছে, এক শ্রেণীর মানুষ রাজনীতির মঞ্চে বক্তব্য দিচ্ছে, এক শ্রেণীর মানুষ ওই কোরআন থেকে সংগ্রহ করে জিকিরের আয়াতগুলো নিয়ে জিকির করছে, আর এক শ্রেণীর মানুষ এই কোরআন থেকে তাওহীদের বক্তব্য খুঁজে নিয়ে তাওহীদের বক্তব্য জলসায় জলসায় করে বেড়াচ্ছে, আর এক শ্রেণীর মানুষ মানুষের কাছে মেহনত করার জন্য, দাওয়াত করার জন্য দাওয়াতি আয়াতগুলো সংগ্রহ করে মানুষের ঘরে ঘরে ঢুকে মানুষের কাঁধে হাত বুলিয়ে দিয়ে দাওয়াত দিয়ে যাচ্ছেন। কোথায় থেকে? আমাদের দেশে যত দলই আছে, যদি দলগুলোর নাম বলি, ইসলামী দলগুলো, তাবলীগ জামাত, তারা কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে? হেফাজত ইসলাম কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে? চরমোনাই কি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে? জামাত ইসলাম কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে? যখন তারা কোনো দলিল দেখায়, যখন তারা কোনো ওয়াজ করে, যখন তারা কোনো মানুষকে বোঝায়, তারা এই কোরআন এবং হাদিস থেকেই বোঝায়। যে কোনো জিনিস যখন বোঝাতে চায় তখন এবং কোরআন এবং হাদিস থেকেই বোঝায়। তবুও কেন বিভিন্ন মত, তবুও কেন বিভিন্ন পথ? এর কারণটা কি? এর কারণটাই হচ্ছে উস্তাদ। যখন কোরআন এবং সুন্নাহ পুঙ্খানুপুঙ্খভাবে মানুষ মানবে এবং তদ অনুযায়ী আমল করবে, তখন সকলের কাছেই কোরআন এবং সুন্নাহ সহজ হয়ে যাবে। আর এই সহজ হওয়ার কারণে অনেক মানুষের কাছে যখন তারা দাওয়াত নিয়ে যাবে, তারা সহজেই বুঝতে পারবে যে কোনটা সঠিক আর কোনটা ভুল।
আজকে যখনই কিতাবগুলো হাদিসের বঙ্গানুবাদ করার কথা বলা হয়, বড় বড় মাদ্রাসাদেরকে হাদিসের কিতাবগুলো বাংলা অনুবাদ করে দেন। যত বড় বড় কওমি মাদ্রাসা বলুন, আহলে হাদিসের কওমি মাদ্রাসা বলুন, যত বড় বড় মাদ্রাসায় যত বড় বড় কিতাব আছে সেইগুলোকে বাংলা অনুবাদ করে দিন, সকলের কাছে কাছে পৌঁছে যান। এ কথা শুনে এক শ্রেণীর আলেমরা বলেন, আমরা দীর্ঘদিন মাদ্রাসায় পড়ে মাদ্রাসাতে ঘুরে যে হাদিস শুনেছি, যে হাদিস শিখেছি, সেটা যদি আমরা বাংলা করে দেই তাহলে অনেকেই যারা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, যারা ডাক্তারি মাস্টারি করে বেড়ায়, তারাও মোবাইলের মধ্যে অ্যাপ পাওয়ার মতন এই কোরআন সুন্নাহর অ্যাপ নিয়ে মানুষকে মাসলা দেবে। কথাটা একদিক দিয়ে ঠিক থাকলেও আর একদিক দিয়ে ভুল আছে। আমরা জানি হিন্দুদের যে সকল গ্রন্থ আছে, গীতা বলেন, বেদ বলেন, অথর্ব বেদ বলেন, এই কিতাবগুলো তারা যথাসাধ্য চেষ্টা করে মানুষের কাছে উন্মুক্ত না করতে, তারা চাপিয়ে রাখতে চায়। কারণ যদি চাপিয়ে রাখে, চাপিয়ে যদি না রাখে তাহলে এই কিতাবের অনেক কিছুই আছে যা সকলের সামনে প্রকাশ হয়ে যাবে। এখন বর্তমানে ডক্টর জাকির নায়েক সহ অনেক আলেম ওলামারাই কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেছে যে সেখানে বিভিন্ন নবীদের কাহিনী বা বিভিন্ন ইতিহাস পাওয়া যাচ্ছে। তো এইগুলো যদি হয়ে থাকে, তাদের এই কিতাবগুলো আটকিয়ে রাখার মূল কারণটাই হচ্ছে যেন হিন্দু ধর্মের অনুসারীরা না বুঝতে পারে তাদের ধর্মগ্রন্থেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে। হিন্দু ধর্ম অনুসারীরা যেন বুঝতে না পারে তাদের ধর্মগ্রন্থেও ইসলামের কথা বলা আছে, একক ইলাহার কথা আছে। এ কারণেই তারা এটা সকলের হাতে উন্মুক্ত করে দেয় না। অনুরূপ কাজ যদি আমাদের মাঝেও করা হয় তাহলে অনেক যুবক ছেলে, অনেক সাধারণ শ্রেণীর আলেম ওলামারাও অনেক হাদিস আছে যেগুলো বিষয়ে জ্ঞানই রাখতে পারবে না। আমাদের তো লস নেই, এই কিতাবগুলো যদি আমরা বাংলা করে দেই, আমাদের যুবক ভাইরা, ডাক্তার, মাস্টার যে যেখানেই থাকুক না কেন, তারা সহজেই বুঝতে পারবে। তাদের কাছে যখন কোনো ব্যক্তি ভুল বক্তব্য নিয়ে আসবে তৎক্ষণাৎ সে ধরতে পারবে। কোনো একজন ব্যক্তি অজু করতে গিয়ে অজুর মাসলা ভুল হয়ে গেছে, আর একটা ডাক্তার পাশে বসে থেকে যদি দেখতে পায় যে অজুটা ভুল করছে, তার যদি ওই মাসলা জানা থাকে সে সঙ্গে সঙ্গে বলতে পারবে, ভাই আপনার অজুটা ভুল হয়েছে, অজু এভাবে হবে না, অজুর সঠিক নিয়মটা বলে দেবে। সুতরাং প্রত্যেকটি জায়গাতেই যখন প্রত্যেকটি মানুষই কোরআন সুন্নাহর সে সেবাটা পাবে, কোরআন সুন্নাহর কথা শুনতে পাবে, কোরআন সুন্নাহর আমল দেখতে পাবে, বাস্তবায়ন দেখতে পাবে, তখন সকলের মাঝেই একটি ইসলাম প্রিয়তা চলে আসবে। আর যখনই দেখা যাচ্ছে যে কোরআন সুন্নাহর এই কিতাবগুলো, হাদিসের কিতাবগুলোকে অনুবাদ করবে না, তখন এই কিতাবগুলো শুধুমাত্র যারা সেই সকল ভাষাতে পারদর্শী আলেম ওলামা আছে তাদের মাঝেই সীমাবদ্ধ থাকবে। সম্মানিত উপস্থিতি, এ কারণে আমি যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে পাঠিয়েছেন, কিতাবকে পাঠিয়ে দিয়েছেন, এই কিতাবের সঙ্গে উস্তাদ দিয়েছেন যেন এর সঠিক ব্যাখ্যা, সঠিক বিশ্লেষণ যেন এই সকল উস্তাদগণ, এই সকল শিক্ষকগণ আমাদেরকে শুনিয়ে দিতে পারেন।